আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। দেশ ও প্রবাসের কাছে ও দূরে তুমি যেখানে দেখছেন সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা সবার আগে এই প্রশংসা জানাই, আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বত পরিদুল সারা উপস্থিত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সৌদি আরবের অন্যতম একটি এলাকা রয়্যাল কমিশন ইয়ামবু দাওয়া সেন্টারের আমাদের প্রত্যেকের একটি বাংলাদেশি ফাদার রয়েছেন। সেই রয়্যাল কমিশন দাওয়া সেন্টার আমাদের সাহেব মাদানী হাফিজাহুল্লাহ এবং আমাদের সর্বস্তরে আমাদের দায়িত্বশীল রয়েছেন, সাহেব রয়েছেন। আমরা গতকালকে মাসিক এবং সম্মেলন ছিল দাওয়া সেন্টারে, সেখানে আমরা মদিনা থেকে এসেছি। অনুষ্ঠান আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষের দিন জানার জন্য এই দাওয়া সেন্টারগুলোতে স্বপ্ন দিয়ে যাচ্ছে, এটি আমাদের জন্য আগামী ভবিষ্যতে আরও সুন্দর দিন জানার পথ, আরও পথ সহজ হচ্ছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের এই ভাইরা আলহামদুলিল্লাহ সঠিকভাবে দিকটা জেনে তাদের কর্মজীবনের পাশাপাশি দিন শিখে আবার দিন তাদের পরিবার সুতরাং বিশেষ দিন সত্য দাওয়াত আমাদের বাংলাদেশে নিয়ে দিতে করে যাবে এই প্রত্যাশা করছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মেহনত যে যেভাবে আমরা সহায়তা করেছি এবং আমরা ক্ষেত্রতে যাচ্ছি আল্লাহ তাআলা কবুল করেন, আমিন।
আমিন।
এবং আমাদের সকলকে যেন জান্নাতের পথে যেন কবুল করেন, আমিন।
আমিন।
আমরা সবাই যেন এই দিনের উপর কাজ করে দিন নিয়ে বেঁচে থেকে দিনের উপর যেন মৃত্যুবরণ করতে পারি এবং পরকালে প্রত্যেকেই আমরা যেন নাজাত যেন একসাথে আসতে পারি, আল্লাহ যেন কবুল করেন, আমিন। আল্লাহ তাআলা এই দাওয়াকে কবুল করেন, আমিন। আল্লাহ আমাদের কবুল করেন, আমিন। এই বলে আজকে সংক্ষিপ্ত সফরের শেষ পর্যায়ে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার পক্ষ থেকে আমাদের প্রিয় ভাইকে, আমাদের সাহেবকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানে শেষ করছি। সবার দোয়া চাই, শুভ সরে যাক এই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।